ব্যবসায়ীকে ক্রসফায়ার এবং মামলার ভয় দেখিয়ে 10 লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে মিরপুরের এক পুলিশ কর্মকর্তা সহ 5 জনের বিরুদ্ধে। মিরপুরের একটি প্রাইভেট হসপিটাল থেকে ওই ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেছে ভুক্তভোগীর পরিবার। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আদালতে একটি মামলা দায়ের করেছেন ঘটনার শিকার ওই ব্যবসায়ী।
ঘটনাটি চলতি বছরের 11 এপ্রিলের। পরিবহন ব্যবসায়ী ইউসুফ মিয়া মিরপুর 6 নম্বর সেকশনের একটি বেসরকারি হাসপাতালে গিয়েছিলেন স্ত্রীর চিকিৎসা করাতে। সেখানে গিয়েই বিপাকে পড়েন ইউসুফ মিয়া।
আমার ওয়াইফ নিয়ে মিরপুর আজমল হাসপাতালে ডাক্তার দেখাইতে গেছি। দেখানোর পরে ওখানে বসে আছি, মিরপুর থানার এসআই রফিক এসে আমাকে বলে যে নিচে আসেন, একটু কথা আছে।
কোনো ব্যাখ্যা ছাড়াই মিরপুর মডেল থানার পুলিশের এসআই রফিকুল ইসলাম তাকে হাসপাতালের বাইরে ডেকে আনেন। পরে এসআই রফিকুলের সাথে থাকা অন্য পুলিশ সদস্য ও সোর্স তাকে জোর করে গাড়িতে তুলে নেয় বলে অভিযোগ করেন ইউসুফ মিয়া।
উনি বলল যে আমি অমুককে ক্রস ফায়ার দিছি, আমার নাম এসআই রফিক, আপনি এই 2 নাম্বারই ব্যবসা করেন, ঠিক আছে, যে আমার সাথে চলেন। আমি বলছি আমি যাব না। পরে বলতেছে আপনার নামে মামলা আছে 5টা। আমি বলছি আমার নামে কোনো মামলা নাই। পরে অনেক মারামারি করে আমার গাড়িতে উঠাইছে।
ইউসুফ মিয়ার স্ত্রীর অভিযোগ, স্বামীকে ছাড়াতে থানায় গিয়ে তিনি আরেক পরিস্থিতির মুখে পড়েন। পুলিশের ওই কর্মকর্তা তার স্বামীকে ক্রসফায়ারে দেওয়ার ভয় দেখিয়ে রাতের মধ্যে 10 লাখ টাকা এনে দেবার কথা বলেন।
যখন গাড়িতে উঠেই নিয়ে যায় তখন আমি জিজ্ঞেস করি কোথায় নিয়ে যান, কোথায় আসবো আমি? তখন ওনারা বলে যে মিরপুর থানায় আসেন। আমি তখন মিরপুর থানায় চলে যাই। যাওয়ার পরে দোতলায় উঠি, দোতলায় উঠে রফিকের সাথে দেখা হয়। তখন উনি আমাকে বলে, রফিক এবং দেলোয়ার, এসআই দেলোয়ার, ওনারা বলে যে আপনার স্বামীকে ছেড়ে দেবো, 10 লাখ টাকা নিয়ে আসবেন রাত্র, লাস্ট টাইম রাত্র 1টা।
ইউসুফের স্ত্রী জানান, পুলিশ তাদের কাছ থেকে 3.5 লাখ টাকা নিয়ে পরের দিন 54 ধারায় তার স্বামীকে আদালতে পাঠায়।
3:30 বাজে আমি টাকা দিই ওনাকে। টাকা দেওয়ার পরে বলে যে ওরে 54 মামলায় কালকে চালান দিব, কালকের বিকেলেই চলে আসবে।
এদিকে ব্যবসায়ী ইউসুফের সাথে থাকা এটিএম কার্ডটি পুলিশ নিয়ে যায় বলে অভিযোগ করেন তিনি। পুলিশের হেফাজতে থাকা অবস্থায় ব্যবসায়ী ইউসুফের এটিএম কার্ড ব্যবহার করে মিরপুর 2-এর ডাচ বাংলা ব্যাংকের বুথ থেকে 1 লাখ টাকা উত্তোলন করা হয় বলে জানান তিনি।
অনেক মারামারি করে ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে, ডাচ বাংলা ব্যাংক থেকে বুথ থেকে উনি টাকা নিচে উঠাই 1 লাখ। আজ পর্যন্ত ওই কার্ড আমি ফেরত পাই নাই।
এ ঘটনায় বিচার চেয়ে মিরপুর মডেল থানার এসআই রফিকুল ইসলাম, এএসআই মোহাম্মদ দেলোয়ার, পুলিশের কনস্টেবল মোহাম্মদ কালাম ও পুলিশের দুইজন সোর্স মিজানুর রহমান ও মোহাম্মদ লিটনের বিরুদ্ধে আদালতে মামলা করেন ভুক্তভোগী ব্যবসায়ী।
মিরপুর মডেল থানার এসআই জনাব রফিকুল ইসলাম সহ 5 জন বাদী মোহাম্মদ ইউসুফ মিয়াকে জোরপূর্বক আটক রেখে তার কাছ থেকে 10 লক্ষ টাকার একটা চাঁদা দাবি করে। বাদী পক্ষের আইনজীবী হিসেবে বিজ্ঞ আদালতে এক সিএমএম কোর্ট একটা মামলা দায়ের করলে সিএমএম এটা জুডিশিয়াল ইনকোয়ারির জন্য দেয়।
অভিযোগের বিষয়ে জানতে গেলে মিরপুর মডেল থানার এসআই রফিকুল ইসলামের সাথে কথা হয় ক্রাইম সিন টিমের।
আসামি মামলা করতে পারে, আপনি যদি আদালতে অফেন আছে, আসামি মামলা করলে হবে, মামলা তো প্রমাণ করতে হবে, এটা তো ইনকোয়ারি হবে নাকি? হ্যাঁ, ইনকোয়ারি হবে না? ইনকোয়ারি যদি আমি দোষী, আমার প্রতি শাস্তি হবে, আর নির্দোষের তো আমি খালাস হবো।
ঘটনার দিন তার সাথে থাকা এএসআই মোহাম্মদ দেলোয়ারের সাথে কথা হয় ক্রাইম সিন টিমের।
এটা তো পুরোপুরি ভুয়া একটা কথা আর কি। সাজায় মানুষ যেভাবে, এটা তো আপনি বলছেন। টাকা দেবে কোত্থেকে? আমি টাকা নেবো কেন? আমি তো টিম ইনচার্জ না, ইনচার্জ না কিছু না, আমি জাস্ট হেল্পিং হিসাবে কাজ করি টিমে, যে দারোগা থেকে দায় দায়িত্ব তো তারই থাকে সব কিছু।
কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ডিএমপির গণমাধ্যম শাখার উপপুলিশ কমিশনার।
কারোর বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা তদন্ত সাপেক্ষে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে থাকি। বাহিনীর সুনাম রক্ষার ব্যাপারে আমরা জিরো টলারেন্স, কোনো রকম অনিয়ম এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।
পুলিশের কিছু অসাধু কর্মকর্তা ও সদস্যের জন্য সাধারণ মানুষের সাথে পুলিশের দূরত্ব বেড়ে যায়। এই ধরনের অভিযোগের ব্যাপারে সংস্থাটির উচ্চ পর্যায় থেকে কঠোর পদক্ষেপ নিলে জনগণ পুলিশের কাছে নিরাপদ বোধ করবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে রাজধানীর উত্তরা থেকে কলেজ পড়ুয়া এক ছাত্রকে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। প্রায় ১.৫ মাস আগে ওই কলেজ পড়ুয়া ছাত্রটিকে তুলে নেওয়া হয়। বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়ে এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অন্যদিকে টঙ্গীর এক ব্যবসায়ী প্রায় এক মাস ধরে নিখোঁজ রয়েছেন।
টঙ্গীর ঝিনু মার্কেট এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী হাবিবুর রহমান গত ২০ অক্টোবর বাসা থেকে বের হবার পর থেকেই নিখোঁজ। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিতজন এমন কোনো জায়গা নেই যেখানে খোঁজা হয়নি তাকে।
কি কারণে কি কোন জায়গাতে যে কি হয়েছে আমি কইতে পারি না বাবা। আবার কন্ট্রাক্টর যে টাকা পয়সা কন্ট্রাক্টর করছে কি টাকা পয়সা নিয়ে পলাই গেছে কি যে সময় কেউ রে বেতন দেয় নাই, কাঠমিস্ত্রির সাথে কাজ করতো, কেউ রে টাকা দেয় নাই। এই চিন্তা ছেলে একবারে দুর্বল হয়ে গেছে।
স্বামীকে বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছেন তার স্ত্রী রোকসানা। ছোট ছেলে আর বৃদ্ধ শাশুড়িকে নিয়ে কিভাবে তার জীবন চলবে সেই চিন্তায় দিশেহারা তিনি।
আর আগে কিছু টাকা জমাইছিলাম, 10,000 টাকা ঘরে জিনিস করব, এই 10,000 টাকা ছিল, এটাই মনে করেন চলতেছি নিয়ে। আমি আমার বাচ্চাটা নিয়ে অনেক কষ্টে আছি, আমার ছেলেটা নিয়ে অনেক চিন্তা, আর আমি আমার স্বামীকে পাওয়া যাইতেছে না।
এদিকে রাজধানীর উত্তরার ১০ নম্বর সেক্টরের এই বাড়িতে বাবা মায়ের সাথে বসবাস করত সরকারি তিতুমীর কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র তারেক রিফাত। গত ১১ অক্টোবর আইনশৃঙ্খলা বাহিনী পরিচয় রিফাতকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ করেছেন তার বাবা মা।
ডিবি পুলিশ পরিচয়ে ৮-১০ জন লোক আমার ছেলেকে নিচে থেকে, এই ছয়তলা থেকে নিচে নামায় নিয়ে গেছে। সেই থেকেই আমি ওই রাত্রি আমি আমার মেয়ে সহ আমার ওয়াইফ সহ থানায় গেছি আমার ছেলের অপরাধটা জানার জন্য। ওনারা বলতেছে, কয় না আমরা তো নিয়ে আসিনি, আপনারা তাহলে ডিবি পুলিশ কার্যালয়ে যাইতে পারেন। সেখানে গেছি, ওনারা কয় না আমরা নিয়ে আসিনি। ওনারা ফির আমাকে পরামর্শ দিল, কয় আপনারা তাহলে র্যাব কার্যালয়ে যান। ফির র্যাব, ওই রাত্রি আমি র্যাব কার্যালয়ে আসলাম, ওনারাও বলতেছে না আমরা নিয়ে আসিনি।
যাকে ছাড়া একটি মুহূর্ত চলত না, যাকে চোখের আড়াল হতে দিতেন না, সেই পুত্রধন আজ লাপাত্তা। স্বভাবতই ভেঙে পড়েছেন মা।
আমার খুব কষ্ট হয়। আমি তো ভাত খাইতে পারি না, ভাত খেলে তো আমার ছেলের কথা মনে হয়। আমার ছেলে কলেজ লাইফেও কোনো রাজনীতি, কোনো দল মানে এসবের মধ্যে না, কলেজে গেছে চলে আসছে, ওই ভার্সিটিতেও ওই একই চলাফেরা ছিল।
প্রশাসনের কাছে ছেলেকে ফিরিয়ে দেবার আকুতি জানিয়েছেন তারেকের বাবা।
আমি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আমার বিশেষ অনুরোধ, আমি ছেলেটা ফেরত চাই। সেটা যে কোনো ওনারা কোন তৎপরতায় আমার ছেলেটা বাই করে দিবে, কোথায় সন্ধান করে বাই করে দিবে, আমার ছেলেটা যেন আমাকে ফিরে দেয়।
ছেলে অপহরণের ঘটনায় রিফাতের বাবা উত্তরা পশ্চিম থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন।
জিডি হয়েছে, জিডি তদন্ত চলতেছে, জিডি পরবর্তীতে আমরা এটার তদন্ত করে পরবর্তীতে আমরা জানাবো। জিডি মানে সুষ্ঠু তদন্ত হয়তো সুষ্ঠু তদন্ত করে পরবর্তীতে এটার ই করা যাবে। এখানে অনেক ই আছে।
উত্তরা রিফাত কিংবা টঙ্গীর হাবিবুর রহমান বেঁচে আছেন নাকি তাদের জীবনে অন্য কিছু ঘটেছে জানে না পরিবার দুটি। অভিযোগের ইঙ্গিত, যেদিকেই থাকুক না কেন তদন্ত করে তাদের বিষয়ে খোঁজ দেওয়ার কাজটি পুলিশ করবে, সে আশায় বুক বেঁধে আছেন তারা।
দর্শক দেখছেন ক্রাইম সিন, সময় হলো একটা বিরতির, আমাদের সাথেই থাকুন। দর্শক স্বাগত আরো একবার, আপনারা দেখছেন ক্রাইম সিন। কাউকে হত্যার পর অপরাধীরা লাশ গুম করার জন্য নিরাপদ স্থান হিসাবে বেছে নিয়েছে সাভারের বংশী নদীকে। গত 2 মাসে সাভারের এই নদী থেকে উদ্ধার হয়েছে 5টি লাশ, আর যে কারণেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নতুন করে।
১৯ সেপ্টেম্বর সন্ধ্যার ঘটনা। আশুলিয়া থানা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক দিদারুল আরেফিন পিনাক বাসা থেকে বের হবার পরে নিখোঁজ হন। ২ দিন পর পিনাকের লাশ খুঁজে পাওয়া যায় সাদাপুর ব্রিজের কাছে কচুরিপানার ভেতর।
ব্রিজটা লাশ পাওয়া গেছে ৮ গ্রাম কয়, ৮ গ্রাম কয় আর কি, ৮ গ্রাম এই ঝিলে।
এরকম একটা বিরাট খালের মতো আছে, অল্প চৈত মাসে পানি থাকে, ওখানে তিনটা বট গাছ আছে, বট গাছের কি মাঝখানে লাশ উঠছে, কেন গেল কীভাবে গেল সেটা আমার সন্দেহ।
বাসা থেকে গাড়ি করে বের হলেও বংশী নদীতে কি করে লাশ আসলো সে প্রশ্ন পিনাকের বাবারও। তিনি মনে করেন তার ছেলেকে অচেতন করে হত্যার পর অপরাধীরা লাশ নদীতে ফেলে দেয়।
ওরকম হয়তো কিছু নেশা জাতীয় লয় কিছু খাওয়াইয়া হয়তো শক্তির হয়তো নিজম করে হালাইছে, হয়তো পেঁচে খাওয়াইছে বা হয়তো বিয়ার কোনো কিছু খাওয়াইছে, খাও হয়তো ঘুমে কিছু ওটা মেডিসিন মারছে, যা বলে হয়তো সহজাপথে ছিল, আইতে আইতে খাইছে, খাইতে খাইতে আধা ঘন্টার মধ্যে হয়তো শরীর আর নিজ এই দম হইতে পারে, নাহলে শক্তি টাকা থাকলে ও দুই একটা না নিয়ে পানি পড়তো না।
পিনাকের মায়ের সন্দেহ, যারা তার ছেলেকে বেড়ানোর কথা বলে নিয়ে যায় হত্যাকাণ্ডে তাদের কারো হাত থাকতে পারে।
একটা ছেলে ফোন করছিল যে পিনাক ভাই আপনি আমার দরকার আছে, আপনি কোথায় আছেন? বলে কি আমি যে মাত্র গাড়িতে নামলাম হজরতপুরে, ওরা আমাকে জোর করে সেলুতে উঠাইলো। রুবেল ভাই আত্মীয় করে আমার জোর করে সেলুতে উঠাইলো। আমার কাছে অন্যরকম ঘটনা মনে হয়, এটা রহস্যজনক মনে হয়।
দুজন দেহরক্ষী নিয়ে চলাফেরা করতেন পিনাক। ঘটনার দিন তারা কেউ সাথে না থাকলেও পরে তাদেরই একজন পিনাকের লাশ উদ্ধার করে নদী থেকে।
তো লাশটা মানে উপর দিকে ছিল, পরে আমি পাও ধরছিলাম এক সাইডে, আর হলো কর্মী আসলো, উদ্ধার কর্মী আসলো, তো উঠাইছিলাম। আমরা অল টাইম থাকতাম, 24টা ঘন্টার ভিতরে মোটামুটি 2টা ঘন্টা ঘুমাই কি না ঘুমাইতাম সন্দেহ।
বংশী নদীতে নৌকায় মানুষ পারাপারের কাজ করেন মাঝি আরমান। তিনি অনেকবার দেখেছেন হাত পা বাঁধা লাশ নদীতে ভেসে উঠতে।
সিংহের ব্রিজের দিকে লাশ পাইছে, পরে লাশ পাইছে হলো ট্যানারির শেষ মাথায় যাইয়ে। হ্যাঁ, মাঝে মাঝে ফালাই পাওয়া যায়।
বংশী নদীতে প্রায় লাশ ভাসতে দেখে তা উদ্ধার করেন স্থানীয় একটি স্বেচ্ছাসেবক দলের প্রধান রাজিবুল ইসলাম।
কিছুদিন আগে একটা লাশ পেয়েছে, সেটা গলায় প্রায় 70-80 কেজির মতন কংক্রিট বেঁধে ট্রলার থেকে ফেলে দিচ্ছে। মাঝে মধ্যে এরকম পাওয়া যায়, এই বংশী নদীতে অজ্ঞাত লাশও পাওয়া যায় অনেক সময়। এর কিছুদিন আগে মল্লিকের টেকের ওখানে একটা অজ্ঞাত লাশ পাওয়া গেছে, যেটা গলায় স্পটের দাগ ছিল।
উদ্ধারকর্মীদের ধারণা, নিরাপদ মনে করার কারণেই বংশী নদীতে অজ্ঞাত লাশ ফেলে যায় অপরাধীরা।
এই সাভার নদী নীরব এলাকায়, এদিকে আমরা আগেও আসছি, এখনো মাঝে মধ্যে আসছি। পুলিশ টুলিশ তেমন দেখি না। আশেপাশে অনেকে জুয়া খেলে বা নেশা পানি করে।
অপরাধ বিশেষজ্ঞরা মনে করছেন, হত্যাকাণ্ডকে ভিন্ন পথে নেবার জন্য এবং আলামত গোপন করবার জন্য অপরাধীরা নদীকে ব্যবহার করছে।
সমতল ভূমির তুলনায় নদীবাহিত অঞ্চলগুলিতে অপরাধের প্রবণতা কিছুটা বেশি। আমরা গবেষণা করেছি মে মাস থেকে শুরু করে আপনার অক্টোবর নভেম্বর পর্যন্ত কিন্তু নদীবাহিত অঞ্চলগুলিতে অপরাধের পরিমাণ অনেক বেশি। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত অথবা এপ্রিল পর্যন্ত এটা আপেক্ষিকভাবে এই নদীবাহিত অঞ্চলগুলিতে হত্যাকাণ্ড অথবা লাশ পাওয়ার যে সন্ধান, এটার মাত্রা কিন্তু অনেক কম।
এ বিষয়ে জানতে চাইলে সাভার থানার ওসি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
অপরাধীরা কেন বংশী নদীকে ব্যবহার করছে, এর পেছনে কারা জড়িত তা খুঁজে বের করার দায়িত্ব স্থানীয় পুলিশের। আর ভুক্তভোগী পরিবারগুলো পুলিশের সঠিক তদন্তের দিকেই তাকিয়ে আছেন।
দর্শক দেখছেন ক্রাইম সিন, সময় হলো একটা বিরতির, আমাদের সাথেই থাকুন। দর্শক স্বাগত আরো একবার, আপনারা দেখছেন ক্রাইম সিন।